আব্বু আব্বু আমি স্কুলে পড়তে চাই না না তুমি যে স্কুলে পড়ো ওইখানেই তো ভালা আমি এমন পড়া পড়তে চাই না যে পড়ায় কোনো নীতি নাই আমি এমন পাড়া পড়ব যে পড়ায় এক হরফে দশ নেকি আব্বু আম্মু শুনো আমি পড়ব মাদ্রাসায় দিনি এলেম শিখাও আমায় জান্নাতের আশায় আব্বু আম্মু শুনো আমি পড়ব মাদ্রাসায় দিনি এলেম শিখাও আমায় জান্নাতের আশায় পড়তে জীবন ফুলে ফুলে করতে জীবন ফুলে রসুলের কথায় পড়বো মাদ্রাসায় আমি পড়বো মাদ্রাসায় পড়বো মাদ্রাসায় আমি পড়বো মাদ্রাসায় কোরআন শিখবো জানবো হাদিস চলবো দিনের পথে সত্য পথের পথিক হব লড়বো রবের মতে কোরআন শিখবো জানবো হাদিস চলবো পথে সত্য পথের পথিক হব লড়বো রবের মতে কলহ হতে দামি কলহ হতে দামি খোদার খাজনায় পড়ব মাদ্রাসায় আমি পড়ব মাদ্রাসায় পড়ব মাদ্রাসায় আমি পড়ব মাদ্রাসায় আব্বু আম্মু শোনো আমি পড়ব মাদ্রাসায় دینی ইলম শেখা আমায় জান্নাতে রshad আব্বু আম্মু শোনো আমি পড়ব মাদ্রাসায় দিনি এলম শেখাও ময় জান্নাতে রসাই এক হরফে দশটি নেকি দিবেন মালিক শাহ এ পার হতে দামি দাও গোমাদের রসাই এক হরফে দশটি নেকি দিবেন মালিক শাহ এ পার পর হতে দামি দাও গোমাদের রসাই নুরের টুপি পড়তে মাগো নুরের টুপি পড়তে মাগো পাঠাও যে আমায় পড়ব মাদ্রাসায় আমি পড়ব মাদ্রাসায় পড়ব মাদ্রাসায় আমি পড়ব মাদ্রাসায় আব্বু আম্মু শোনো আমি পড়ব মাদ্রাসায় দিনি এলেন শিখাও আমায় জান্নাতের আশায় আব্বু আম্মু শোনো আমি পড়ব মাদ্রাসায় তিনি এলিম শিখাও আমায় জান্নাতে ৰাসায় গৌড়তে জীৱন ফুলে ফুলে গৌড়তে জীৱন ফুলে ফুলে রাসুলের কথাই পৰ্ব মাদিৰা আমি পৰ্ব মাদিৰাসই পৰ্ব মাদিৰাসাই আমি পৰ্ব মাদিৰাসৰ পৰ্ব মাদিৰাসাই আমি পৰ্ব মাদুৰাসৰ